তুই কখনো তোর স্বামীর সাথে পাঁচটা কাজ করবি না। তোদের মতন কিছু স্ত্রীরা স্বামীর সাথে পাঁচটা কাজ করার কারণে সংসার ভাঙ্গে তছনছ হয়ে যায়। এর মধ্যে পাঁচ নাম্বারটির কারণে বর্তমানে ডিভোর্স বেশি হইতেছে। যদি কোনো মেয়ে ভালো স্ত্রী হতে চায় তাহলে তার এই ভিডিওটা আজকে দেখতে হবে। প্রত্যেকটা স্বামীদেরকে আমি রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে পড়ে অবশ্যই আপনাদের স্ত্রীর কাছে সেটা শেয়ার করেন।
আচ্ছা বন্ধু, তুই কথাগুলা বল, যদি আমার কাছে ভাল লাগে আমি পালন করার চেষ্টা করব। আমি আমার সংসারে সুখ শান্তি চাই, আমি আমার স্বামীর অনেক বেশি ভালোবাসি।
স্ত্রীর কিছু চরিত্রের কারণে, স্ত্রীর কিছু কাজের কারণে স্বামীর হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এক নাম্বার, স্বামীকে অবহেলা করা। দেখবেন অনেক স্ত্রী আছে স্বামীকে অবহেলা করে, প্রচুর পরিমাণে অবহেলা করে। আমি বিশ্বাস করি আপনি তাকে ভালোবাসেন, সে হচ্ছে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। একজন ভালোবাসার মানুষ সবকিছু সহ্য করতে পারলেও একজন ভালোবাসার ইগনোর আর অবহেলা সহ্য করতে পারে না। তাই আপনি স্ত্রী হয়ে কখনো স্বামীকে ইগনোর অবহেলা করতে পারবেন না। আপনার প্রায়োরিটির লিস্টে বাবা মার পরেই যার নাম থাকবে তিনি হলো আপনার স্বামী। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলবো স্বামীকে গুরুত্ব দিন। যে মেয়ের পৃথিবীতে স্বামী বেঁচে আছে তার আত্মমর্যাদা এবং দাম আছে, তার শরীরের দাম আছে, তার চরিত্রের দাম আছে এবং তার ব্যক্তিত্বের দাম আছে। আর যখন স্বামী মারা যায় সমাজে সবচেয়ে অবহেলিত হয়ে যায় সেই মেয়েটি। আর যদি কোনো প্রমাণ চান তাহলে কোনো বিধবা মহিলার সাথে বিশ মিনিট সময় কাটান, দেখবেন প্রমাণ পেয়ে যাবেন। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলবো আপনার স্বামীকে অবহেলা করবেন না। দুই নাম্বার, স্বামীকে সেবা যত্ন না করা। অনেক সময় দেখা যায় স্বামীরা জব করে বা কোনো ব্যবসা বাণিজ্য করে, সে যখন বাড়ি ফিরে সে তখন খুব ক্লান্ত থাকে, তার খাবার প্রয়োজন। কিন্তু স্ত্রীকে দেখা যায় টিভির সামনে বসে সিরিয়াল দেখছে, না হয় কোনো মুভি দেখছে। কথাটা শুনতেও একটু খারাপ লাগলেও এই সমস্যাটি বর্তমানে প্রতিটা ঘরে ঘরে হচ্ছে। প্রত্যেকটা স্বামী বাহিরে কঠোর পরিশ্রম করে ঘরে ফিরে তার স্ত্রীর কাছে একটু সেবা যত্ন পাওয়ার আশা করে, কিন্তু স্ত্রী টিভি দেখে সময় কাটাচ্ছে, স্বামী ক্লান্ত হয়ে বসে আছে। এই কাজটা কখনোই করবে না, এটাও কিন্তু এক ধরনের অবহেলা। এটা দিনের পর দিন করলে কোনো স্বামী কিন্তু মেনে নেবে না। পরবর্তী সময়ে এই ছোট ছোট জিনিস নিয়ে অনেক বিবাদ হতে পারে। তিন নাম্বার, তুলনা করা। বিবাহিত বোনদের কাছে আমার একটাই অনুরোধ, কখনোই অন্য অন্য স্বামীর সাথে আপনার স্বামীকে তুলনা করবেন না। অনেক স্ত্রী আছে যেমন স্বামীদেরকে বলে, আমার বান্ধবীর স্বামীকে দেখো, সরকারি চাকরি করে, আইফোন কিনে দিয়েছে, লেহেঙ্গা কিনে দিয়েছে, দামি গাড়িতে করে ঘোরাচ্ছে, রেস্টুরেন্টে খাওয়াচ্ছে। না আমার প্রিয় বোন, আপনার স্বামীর সাথে অন্য কোনো পুরুষ বা অন্য কোনো স্বামীর তুলনা করতে যাবেন না। এতে কিন্তু আপনার স্বামী সবচেয়ে বেশি অপমানিত বোধ করে, কারণ একজন স্বামী কখনো নিজের জন্য উপার্জন করে না। মনে রাখবেন আপনার স্বামী সবচেয়ে উত্তম স্বামী, সেরা স্বামী, আপনার হাজবেন্ড সেরা হাজবেন্ড। এটা বলতেছি কোন, আপনার হাজবেন্ডকে যদি আপনি সাপোর্ট দেন তাহলে পরবর্তীতে আরো সেরা হবে, আর যদি কোনো সাপোর্ট না দেন তাহলে আগামীতে সবচেয়ে জঘন্যতম স্বামী হবে আপনার স্বামী। দয়া করে নিজের স্বামীকে অন্য কারোর সাথে কম্পেয়ার করতে যাবেন না। নাম্বার চার, শ্বশুর শাশুড়ির প্রতি কেয়ারিং না হওয়া। অনেক স্ত্রীকে দেখবেন তার বাবা মা এলে তার বাবা মার প্রতি অনেক কেয়ারিং হয়ে যায়, কিন্তু শ্বশুর শাশুড়ি আসলে তাদের প্রতি চোখ তুলেও তাকায় না। শ্বশুর শাশুড়ি কেন আপনি সেবা করবেন না, কেন তাদেরকে ভাত আগিয়ে দিবেন না? কিন্তু নিজের মা বাবা আসলে যত রকম আইটেম আর সবকিছু তৈরি করেন, কিন্তু শ্বশুর আর শাশুড়ি আসলে সেই মায়াটাই থাকে না, যেটা খুবই খারাপ জিনিস। আপনার মতো আপনার স্বামীর জীবনে তার মা বাবা একটা বড় অংশ। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলতে চাই, একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
ঢাকা শহরে এখন খাবারের দাম এত বেশি বেড়েছে যে সব জায়গায় না এক হাজার টাকার মধ্যে বেশি খাবার পাওয়া যায় না। তো আজকে আমি জানাবো যে ধানমন্ডি ব্রিউবেরিজ ক্যাফেতে আপনি এক হাজার টাকা আন্ডারে কী কী পেয়ে যাবেন। ওখানে ইন্টেরিয়রটাও বেশ সুন্দর এবং ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য একটা পারফেক্ট স্পট। আমরা গিয়েছিলাম সেখানে ডিনার টাইমে। সো প্রথমে নিয়ে হচ্ছে ওদের এই কোরিয়ান চিকেন রাইস বোলটা। ওদের একটা ব্ল্যাক পেপার রাইস বোলও আছে, রাইস বোলসের প্রাইস না চারশো টাকা করে। কোরিয়ান চিকেন রাইস বোলটার মধ্যে আপনি তিন পিস কোরিয়ান ফ্রাইড চিকেন পেয়ে যাবেন, সঙ্গে poached egg and fried rice. Fried রাইসটা বেশ ঝাল ছিল, কোরিয়ান চিকেনটা হালকা একটু সুইট ছিল, একজনের জন্য বেশ ফুলফিলিং। এছাড়া একটা মজার স্ট্রবেরি মাচা লাটে খেয়েছিলাম, এটার প্রাইস চারশো টাকার মতোই ছিল and it tasted so so good. আমার মাছ একদম পছন্দ না, বাট স্ট্রবেরির সাথে কম্বিনেশনটা বেশ ভালোই লাগে। এছাড়া একটা টিরামিসু নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকার মতো। এখন আপনি বলতে পারেন এটাতে এক হাজার টাকা এক্সিড করেছে, কিন্তু আপনি যদি ডু ইটসের মাধ্যমে অর্ডার করেন আপনি পেয়ে যাবেন তেরো পার্সেন্ট ডিসকাউন্ট। সো আপনার বিল ইভেনচুয়ালি এক হাজার টাকার মধ্যেই চলে আসবে। Happy eating.